Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পনির বাদাম মশলা। এর জন্য আমার লাগছে, এখানে আমি পনির নিয়ে নিয়েছি, এভাবে কিউব করে কেটে নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, এক কাপ দুধ নিয়ে নিয়েছি, কসুরি মেথি নিয়ে নিয়েছি, এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, দারচিনি নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, এখানে বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি কিছুটা, এখানে আমি কাঠবাদাম নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি এক চামচ বাটার নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে আমি পনিরটা একটুখানি ভাপিয়ে নেব। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণে গরম হচ্ছে আমি ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমি মিক্সির জার নিয়ে নিলাম, এতে আমি বাদামটা নিয়ে নিচ্ছি, লঙ্কাটা নিয়ে নিচ্ছি, কাঠবাদাম বা আমলটা নিয়ে নিলাম, আমি টমেটোটা নিয়ে নিচ্ছি। আমি এবারে সামান্য একটু দুধ নিয়ে নিচ্ছি। এবারে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে দিচ্ছি। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি 2 মিনিট এইভাবে পনিরটাকে গরম জলে রেখে দেব। এই যে আমি পনিরটাকে ছেঁকে নিলাম আর আমি এই মশলাটা পেস্ট করে নিয়ে এলাম। আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। এবার সামান্য একটু আমি বাটার দিয়ে দিচ্ছি। এতে আমি কসুরি মেথিটা একটু ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিট, গন্ধটা খুব সুন্দর হবে। এই যে আমার ভাজাটা হয়ে গেল, এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি পনিরগুলোকে খুব হালকা করে একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন।
এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আপনাদের মতামত আমার জন্য কিন্তু খুবই মূল্যবান, তাহলে আমি বুঝতে পারবো আমার রান্নাটা আপনাদের ঠিক পছন্দ হচ্ছে কি না বা আমার কোথাও কিছু ভুল হচ্ছে কি না। অবশ্যই আপনাদের মতামতটা আমাকে জানান। আমি একটুখানি ভেজে নেব, আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি পনিরটা তুলে নিচ্ছি। আমি সবসময় বলি পনিরটাই কিন্তু খুব কম ভাজতে হয়, তাহলে পনিরটা নরম থাকে। এবার এই তেলে আমি প্রথমে দারচিনিটা থেতো করে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু ক্যাপসিকামটা ভাজা হয়ে গেল। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি 1 মিনিট মতো। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লবণটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এবারে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নিচ্ছি ভালো করে। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার পনির বাদাম মশলা। এবারে আমি কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি ভেজে রাখা। গন্ধটা খুব সুন্দর হবে। আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার পনির বাদাম মশলা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।